এই কুনাল ঘোষ বিএসএফ এর বিরুদ্ধে কি বলছে শুনুন।
প্রথম কথা দেখতে হবে যাদেরকে আজকে ওগুলো বলানো হচ্ছে এটা একটা ওয়েল স্ক্রিপ্টেড নাটক কিনা, যেরকম একটা ন্যারেটিভ তৈরি করার জন্য এরকম কিছু লোককে সাজিয়ে গুছিয়ে বসিয়ে এগুলো বলানো হচ্ছে একটা ন্যারেটিভ তৈরি করার জন্য।
ও মাই গড,
এটা সম্পূর্ণভাবে বিএসএফ এর দায়িত্ব। তার কারণ যারা বেরোবার সময় দেখা যাচ্ছে, তো ঢোকার সময় তাদের দেখা গেল না, নাকি ওখানে কোনো চক্র চলে যে কিছু কিছু জিনিসের বিনিময়ে তাদের ঢুকতে দেওয়া হয়। একজনও অবৈধ বাংলাদেশি যদি এখানে থেকে থাকে তার দায় বিএসএফ এর।
ভাই সত্যি
এ কুনাল, তুই যেটাকে নেরেটিভ বলছিস কি সাজানো হয়েছে, ওটা তোর ভোট ব্যাংকেরই মাল, বাংলাদেশি মাল। আর তুই নাকি বললি যে বিএসএফ টাকার বদলে হোক বা কোনো কিছুর বদলে হোক তাদেরকে ভিতরে ঢুকিয়েছে, তাদের দায়িত্ব। এ তাহলে শোন, তুই তুই আজ যেখানে দাঁড়িয়ে আছিস না, বাতালাবাজি করছিস বাংলা খেয়ে, ওই বিএসএফ না থাকলে তোর ক্ষমতা ছিল না। তারা দিনের পর দিন, রাতের পর রাত, ঝড় বৃষ্টি কিচ্ছু মানে না, আমাদের সুরক্ষার জন্য দাঁড়িয়ে আছে। আর সেই বিএসএফ এর বিরুদ্ধে তুই অপবাদ দিচ্ছিস তারা নাকি ঘুষ নিয়ে ঢুকিয়েছে। তোকে জুতো পেটা করবো রে শালা, তুই যে কামাই খাচ্ছিস কিনা চেটে চেটে খাচ্ছিস, তুই খানা রে, বিএসএফ এর বিরুদ্ধে কেন কথা বলছিস? ওটা আমাদের গর্ব রে, তোর মতো চটি চেটে খাই না শালা। তোদের দলের একাধিক লোক ওই কিছু হলে বাংলাদেশে আসলেই বিএসএফ এর দায়ী। আর যে রাজ্যে ধর্ষণ হচ্ছে এগুলো কার দায়ী রে? তোর বাপ। অভয়ার বিচার কেন হলো না বে? কেন বিচার পাইনি? এত এত হচ্ছে, এগুলোর বিচার কবে হবে? দিনের পর দিন হচ্ছে হচ্ছে, তাদের কি বিচার হয়েছে? আর যত চুরি চামারি তোদের দলের একাধিক নেতা মাতারাই করে, আর যে বাংলাদেশে এসছে ওই তোদের মতো দালালদের মতোতেই এসেছে। আর তুই মুখ সামলে কথা বলবি। বিএসএফ এর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে একশো চল্লিশ কোটি জনসাধারণ আছে তা বুঝে নেবে। তোর মতো দালালের কোনো কুমন্তব্য শুনবো না। আর যে শুয়োরের চামড়া রেখেছে ওই সাদা শুয়োরের মতো দেখতে, ওই বিএসএফ এর ডান্ডা দিয়ে তোর চামড়া ছিলে দেবো। এরপর ভাবনা চিন্তা করে কথা বলবি, দালাল কোথাকার।
ওই ভাই ভাই আমি ফার্স্ট টাইম ভাই এইরকম টাইপের ভিডিও দেখলাম ভাই, আমি ফার্স্ট টাইম দেখলাম ভাই এই আজকে কুনাল ঘোষকে যে এইরকমভাবে জব্দ করতে পারে বাংলার ছেলেরা ভাই, এটা কিন্তু এটা সত্যি ভাই হাস্যকর হলেও সত্য ভাই, এটা হাস্যকর হলেও সত্য। আমি ফার্স্ট টাইম দেখলাম ভাই আজকে এই ভিডিওটা, আমি আমি জাস্ট অবাক হয়ে গেলাম ভাই কুনাল ঘোষকে এইরকম কথা। কুনাল ঘোষ কিন্তু ভাই ফেসবুক টেসবুকে এরকম কথা বলে তাকে আবার পার্সোনালি মেসেজ করে, মেসেজ করে তার সঙ্গে দেখা করতে যায় ভাই, তাকে ফোন কল করে, ফোন কল করে তার সঙ্গে কথা বলে ভাই। আমি আমি জাস্ট শকড, আমি জাস্ট শকড। তোমরাও কি আমার মতো শকড ভাই? কারণ কুনাল ঘোষকে এইভাবে কোনো নেতারও ক্ষমতা নাই ভাই। বাংলায় যারা সরকারি গাড়ির তেল পুড়িয়ে, বিরোধী পার্টি সরকারি গাড়ির তেল পুড়িয়ে সরকারি গাড়ি নিয়ে হু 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 করে সাইরেন বাজিয়ে ঘুরে বেড়ায়, তাদেরও ভাই এইরকমভাবে কুণাল ঘোষকে জব্দ করার মতন ক্ষমতা নেই। তবে বাংলার মতন জায়গায় এমন কিছু কিছু বীর সন্তান জন্মে গেছে, ছত্রপতি শিবাজির মতন কিছু কিছু বাংলায় ছেলে জন্মে গেছে, এখন কুণাল ঘোষদেরও একটা সময় আসবে কি রাস্তায় বেরোতেও তাদেরকে এখন একটা ভয়ের বিষয় চলে আসবে। হবে বলছি না ভাই, হতেও পারে ভাই। হ্যাঁ, কেন এই ভিডিওটা দেখে মনে হচ্ছে যে এই দাদার এই দাদার নাম হলো প্রবীর মণ্ডল। প্রবীর মণ্ডল যে ভিডিওটা করেছে এটা আশা করি কুণালবাবু দেখেছে, হান্ড্রেড না টু হান্ড্রেড পার্সেন্ট কুণাল ঘোষ এটা দেখেছে। আরে কুণাল ঘোষের লজ্জা লাগে না? লজ্জা নিলে নিলজ্জা কুণাল ঘোষ, আমি কি বলবো বলতো? এই কুণাল ঘোষকে নিয়ে আমি যত বলবো তত মানে আমার মুখ মুখ গন্ধ করবে, মুখ নোংরা হবে, আমার মুখ আমার ভিডিওই খারাপ হয়ে যাবে সালাকে নিয়ে কথা বললে। এই কুণাল ঘোষ এগুলোকে দেখে বলছে যে বাংলাদেশ থেকে বলছে কিছু লোক নিয়ে সাজিয়ে রেখেছে ওখানে বর্ডারের মধ্যে। মানে এটাকে এর কথা শুনলে কেন মানুষ এরকম মন্তব্য করবে না একটু বলতে পারো? কেন করবে না বলো তো? কেন করবে না? কি কারণে করবে না? এই কুণাল ঘোষের কথা শুনে এইরকম মন্তব্য যে মানুষ করবে না, কেন করবে না আমাকে একটু বলো তো যে কেন করবে না? কুণাল ঘোষ এখন যে কলকাতার মতন জায়গায় দিনের পর দিন অকথ্য ভাষায় যে কোনো বিষয়কে ও পাল্টি দেওয়ার চেষ্টা করে, পাল্টে দেওয়ার চেষ্টা করে। মনে করো এই পাশ থাকবো, চেষ্টা করে সবসময় এদিকে নিয়ে যাওয়ার, আর এইদিকে নিয়ে যাওয়ার জন্য ঠিক এইরকম কিছু চটি চাটা ভক্ত আছে যারা কুণাল ঘোষকে রীতিমতন সাপোর্ট করছে। আবার তারা মুসলিম না, হিন্দু। এটাই তো দুঃখ, এটাই তো দুঃখ। খারাপ লাগে জানো তো, খারাপ লাগে কি যে আজকে আমার হিন্দু ভাইরা, কিছু কিছু ভাইরা তারা কবে রাস্তায় আসবে, কবে বুঝবে বলো তো? আজকে এইভাবে অবুঝ থাকতে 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 কিন্তু আমাদের রাজ্য না, আমাদের দেশ আস্তে আস্তে গোল্লায় যাচ্ছে। হয়তো ভবিষ্যতে কোনোদিন হয়তো তারা আসতে চাইবে, বাট হয়তো সেই সময় সময় থাকবে না, কারণ বিষয়টা সমান সমান চলে আসলে না হবে না কিছু, আর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এই কুণাল ঘোষ, দেবাংশু, আরও এরকম কিছু কিছু আছে, কিছু কিছু জিনিস আমাদের বাংলায় আছে যারা কিভাবে তালকে তিল বানানোর এরা মাস্টার, কিভাবে তালকে তিল বানাবে। এই এই বাংলার মধ্যে তুমি বেশি না, দশটা হিন্দু বাড়ি যাও, দশটা মুসলিম বাড়ি যাও, দেখবে দশটা হিন্দু বাড়ি যাবে একদম প্রকৃত শিক্ষিত, যারা কোনো দল করে না, সবাই একটাই কথা বলবে, ওকে পেলে ওকে একটা চুমু খাবো। সবাই একটাই বলবে, পেলে একটা চুমু খাবো। সে চুমুটা যে কোনো কিছুতে খেতে পারে। আর ওই মুসলিম বাড়িতে যাবে, ওই বাড়িতেও ঠিক তাই বলবে, যারা শিক্ষিত, অশিক্ষিতদের বাড়িতে না, শিক্ষিত যারা, তারাও একই কথাই বলবে, ওকে পেলে বাড়িতে দুটো খেতে দেবো, আদর যত্ন করে খাওয়াবো, চরম চরম খাওয়াবো, গুড় বাতাসা খাওয়াবো, এরকম বলবে। কারণ ওই কুণালের সাদা চামড়াটা, ওটা মানুষের খিস্তি গালাগালির আশীর্বাদে ওটা মানে ওটা অ্যাকচুয়ালি ছিল কালা, ওটা অ্যাকচুয়ালি ছিল কালা, ওটা মানুষের খিস্তি গালাগালি আশীর্বাদে, মানে বুঝতে পারছো, খিস্তি গালাগালি মাঠ মাঠটা এখন অবধি খেয়েছে কিনা আমার জানা নেই, বাট খিস্তি গালাগালি যে খেয়েছে, এই খিস্তি গালাগালি সহ্য করতে না করতে ওটা ধূসর, ওটা সাদা হয়ে গেছে। দেখবে আমরা রোদে যদি কিছু রাখি না, দিন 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 রোদে রাখবে, দেখবে একটা যে কোনো কালারফুল জিনিস দিন দিন রোদে রাখবে, কালারটা ফেড হয়ে যাবে। ওর কালারটাও ঠিক সেরকম ফেড হয়ে গেছে। খিস্তি আর গালাগালি আর লোকের অভিশাপে ওইরকম কালার হয়ে গেছে।
বিশ্বাস করো, বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে এই কুণাল ঘোষকে যে বাংলার ছেলেরা কি পরিমাণে ঘৃণা করে, বাংলার ছেলেরা না, এই কুণাল ঘোষে সব সবার প্রথমে দেখতে পারে না বয়স্ক মানুষরা, বয়স্ক লোকরা, যারা আমাদের বাবাদের বয়সী এজ, তারা কুণাল ঘোষকে একদম দুই চোখে দেখতে পারে না। ওকে দেখলেই মনে হয় দুটো থাপ্পড় মারবে তারা, সামনাসামনি যদি পড়ে যায় না তার উপরে আক্রমণ করে বসবে। দেখুন কুণাল ঘোষ পার্সোনালি কেমন সেটা আমার জানার কোনো দরকার নেই, কিন্তু কুণাল ঘোষ যেই বক্তব্যগুলো দেয় সোশ্যাল মিডিয়ায়, মানুষ তো সহ্য করার মতো না। সবার চামড়া তো কুণাল ঘোষের মতো না, সবাই সেটা সহ্য করে থাকবে। যদি মনে করো কুণাল ঘোষের কালা শুয়ারের চামড়া হয়, সেই কালা শুয়ারের চামড়া কি আর বাকি মানুষের আছে? নেই তো। তো বাকি মানুষ তো সেটা সহ্য করবে না। আজকে বিএসএফকে নিয়ে এত বাজে বাজে মন্তব্য করছে, আমি জানি আমি জানি যে বিএসএফের একটু হালকা পাতলা দোষ আছে, যদি দোষ না থাকতো এত মানুষ এখানে চলে আসে, কিন্তু তারপরেও তো কথা আছে, তারপরেও তো বলছে যে বাংলার মানুষ এই যে বর্ডারহীন, মানে সেন্সিভহীন, মানে একটা জাল থাকে তো ফেন্সিভহীন, যে বাংলাদেশে এত বড় বর্ডারটা এখানে আছে, এখান থেকে ঢুকছে যখন তখন চাষি হয়ে এই হয়ে সে ঢুকে যাচ্ছে, হাটটাতে চলে আসছে বাংলাদেশ থেকে ভারত, ভারত থেকে ইন্ডিয়া। তাহলে কেন তাহলে কেন ফেন্সিং দিতে দিচ্ছে না আমার বাংলার সরকার, আমার বাংলার তৃণমূল সরকার, আমার বাংলার ভালোবাসার সরকার কেন ফেন্সিং দিতে দিবে না বলুন তো একটু? ফেন্সিংটা দিতে দেওয়া তো খুবই জরুরি ছিল। আজকে যদি বাংলা সরকার ফেন্সিংটা দিতে দিত তাহলে নয় তখন দায়ী দেওয়া যেত না, তখন বর্ডার সিকিউরিটি গার্ডের দায় দেওয়া যেত, তখন বর্ডার বিএসএফের দায় দেওয়া যেত না, আমি তো ফেন্সিং দিতে দিয়েছি তারপরে বাংলাদেশি কোত্থেকে আসলো, তখন কিন্তু দায় দেওয়া যেত। বাট এখন যে বিএসএফের যে দোষ নেই এটা কিন্তু একদমই উড়ে দেওয়া যায় না। তবে বিএসএফের থেকে বেশি দোষ আমাদের রাজ্যের সরকারের, আমাদের রাজ্য সরকারের বিএসএফের থেকে বেশি দোষ, কারণ আমাদের রাজ্য সরকার জানে ওইখান থেকে যত রোহিঙ্গা মুসলিম বাংলাদেশিরা আসবে ততই তারা এখানে এসে আমাদের একদম সলিড ভোট ব্যাংক হবে, তাই তারা কিচ্ছু বলে না, ফেন্সিং দেওয়ার দরকার নেই, ফেন্সিং ছাড়াই বর্ডার থাকবে, যত খুশি আসো আমার ভোট ব্যাংক হও। আর এটা তো সত্যি কথা যে তারা একজন আসলে এখানে দুই বছরের মধ্যে দশজন বানিয়ে ফেলে, মানে জন্ম দিয়ে রবিনা, সাবিনা, তাবিনা তিনজনকে একসঙ্গে দেবে এক রাতেই। এক বছর পরে দেখা গেলো তিনজন ছোটো ছোটো বাচ্চা হয়ে গেলো, সুন্দর করে একটা এলাকা তৈরি করবে। এবার এই এলাকায় যতগুলো বাচ্চা হবে সব ভোট তো আমার, বাস্তব হলো সত্য। আর ঠিক এই রাস্তায় সিপিএম হাঁটতে চাইছে। সিপিএম বলছে আমরা তো সেকুলার, এখন তৃণমূল যাবে, বিজেপিকে আসতে দেওয়া যাবে না, কারণ তৃণমূল এখন যদি হাঁটে আমরা ক্ষমতা দখল করবো, কারণ মুসলিমরা তো আমাদের ভোট দেবে, হ্যাঁ আমরা এই আনন্দ ভরে আছে। কিন্তু সিপিএম জানে না ওদের কোনো হিন্দুরা ভোট দেবে না। এবার দেবে কিছু কিছু বলদা হিন্দু আছে, দোগলা বলদা, এরা দিতে পারে, এটা মাথা মোটা তো এদের, যে এদের কি বুঝান বুঝিয়ে সেকুলার বানিয়ে রেখেছে এখন তারা জানে। যাই হোক, এখন এই কুণাল ঘোষের টপিকটা নিয়ে কী বলবো বলো তো? আমার কুণাল ঘোষের সত্যি কুণাল ঘোষের কথা শুনে বাংলার মানুষ যে ওকে সহ্য করতে পারে না, তো না স্বীকার করার কোনো জায়গা নেই। বাংলার মানুষ যে ওকে দেখতে পারে না, এটা তো না স্বীকার করার কোনো জায়গা নেই। তবে আজকে এই যে এই প্রবীর মণ্ডল বলেছে, কালকে আরেকজন রবি মণ্ডল বলবে, তার দিন তারপরের দিন একজন সঞ্জীব মণ্ডল বলবে, একের পর এক কিন্তু বাংলার মানুষ এভাবে আওয়াজ তুলতে শুরু করেছে।
আর ভবিষ্যতে এইসব নেতাদেরও সাবধান থাকা দরকার নয়। বাংলার মানুষ জনগণ কিন্তু আস্তে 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 কিন্তু আস্তে আস্তে আজকে এখান থেকে ফুসলে উঠছে, কালকে ওখান থেকে, এইভাবে ফুসলে উঠতে উঠতে না এই কুণাল ঘোষ মুখ থেকে কথা বাড়ার হওয়ার আগেই ওর মুখ আটকে যাবে। কারণ শোনার লোক থাকবে না তো, তখন কথা বললেই মুখ আটকে দেবে লোক, গিয়ে মুখ ধরে রাখবে, এই দাদা আপনি কিছু বলবেন না, বলবেন না আপনি কিছু, আপনার মুখ থেকে কিছু কথা বলে মানে কোনো বিষ বেরাচ্ছে, মানুষ মেনে নিতে পারছে না। কিন্তু কি করবে বলুন তো, রাজ্যের শাসক দল তাকে বিষাক্ত হিসেবে রেখে দিয়েছে যে যাই হবে না কেন তুই একটু বিষ ঝেড়ে দিস। মানে এই বিষয়ে তো আবার শান্তি পায় যারা তৃণমূলপন্থী, যারা রাজ্য সরকারের পন্থী, তারা আবার ও বাবা কুণাল দা, I love you Kunal দা, হ্যাঁ এটা সাজিয়ে রেখেছে, এটা সাজানো ঘটনা, এটা সাজানো ঘটনা। এদের নাটক দেখলে না গায়ে হাত পা জ্বালা করে, জ্বালা করে। এটা আমার না, আমি জানি যে তোমারও গা হাত পা জ্বালা করে। এটা হাস্যকর হলো সত্য কথা, বাস্তব কথা। চলো ভাই দেরি না করে একটু কমেন্ট বক্সে ঝাঁপিয়ে পড়ে যে দেখি বাংলার মানুষ, বাংলা জনগণ কি কমেন্ট করছে। সাবাস ভাই সাবাস, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, জয় হিন্দ। বলছে জিও বস চালিয়ে যাও। এখানে বলছে কাটাতারের বেড়া দিতে জমি দিচ্ছে না কেন রে, ছিনার ঘোষ মুখের বড় বড় কথা। এখানে বলছে ছিনাল ঘোষের সোনাগাছির দশ জনের তৈরি মাল, ঠিক আছে? কি বলছে, বলছে এখানে কি বলছে ভাই, বলছে ছিনাল ঘোষ সোনাগাছির দশ জনের তৈরি মাল। কি বলবো ভাই বলো তো। এখানে বলছে খুব ভালো লাগছে ভাই, খুব ভালো বলেছো ভাই। এখানে বলছে ওই একটা পাক্কা ড্যাশের ছেলে, ইন্ডিয়ান টপ কেসি। এখানে কি বলছে, এই কুণালটা কি কোনো মন্দিরে ঘন্টা নাকি সবাই শুধু বাজিয়ে দিচ্ছে? দেখো কুণাল মন্দিরের ঘন্টা কিনা জানি না, তবে কুণালকে যে মানুষ আস্তে আস্তে বাংলা মানুষ বাজাতে থাকবে বা বাজাতে শুরু করবে, এটা তো না স্বীকার করার কোনো জায়গা নেই। আস্তে আস্তে কুণালের বক্তব্যই তো কুণাল ঘন্টা হয়ে যাচ্ছে নিজেই। এখানে বলছে খুব ভালো লাগছে। এখানে বলছে ছিনাল ঘোষ, ছিনাল ঘোষ কিছুদিন জেলে ছিল না, ছিনাল ঘোষ যা খুশি তা বলতে পারে, ঠিক আছে। আচ্ছা একদম সঠিক বলেছেন, এরা ভালো কথা শোনার জাত না। বলছে এরা ভালো কথা শোনারই জাত না। এখানে বলছে ওর কথা কুকুরেও শোনে না, সাবাস ভাই বাপের বেটা। এখানে বলছে কথায় তো হার্দিক পাল, সালা জেল খাটা, কন্টিনিউ বস চালিয়ে যাও। দেখো দেখেছো এই ভিডিওতে প্রায় উনিশ হাজার লোক কমেন্ট করেছে, দু হাজার নশো লোক লাইক করেছে ভাই। এখানে কি বলছে মোহাম্মদ কি, এখানে বলছে মেন্টাল হসপিটালে সিটগুলো বুকিং করে রাখতে হবে। ঠিক আছে, এখানে বলছে কি, আচ্ছা দাদা একদম ঠিক বলেছেন। দেখো কুণাল ঘোষকে যে এই রকম কমেন্ট করেছে, এইরকম যে কুণাল ঘোষকে মন্তব্য করেছে, তবে বাংলার মানুষ যে এইটা একদম অ্যাকসেপ্ট করেছে, বাংলার মানুষ যে এটাতে খুব খুশি হয়েছে এর ভিডিও দেখে, এটা তো না শেখার কোনো জায়গা নেই। এখন বাংলা মানুষকে স্যালারি ঠিক বলেছেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। এখানে দেখো প্রচুর ভাই দু হাজার তিনশো লোক কমেন্ট, দু হাজার নশো লোক কমেন্ট করেছে, আমি এটা পুরো শেষ করতে পারবো না, কারণ হচ্ছে সলিড দিয়েছো ভাই, ঠিক আছে। অনেকদিন পর একটু শান্তি পেলাম, দেখেছো ভাই, অসাধারণ অসাধারণ দিয়েছেন। এখানে বলছে জামানা চলে গেলে কোথায় যাবি রে। যাই হোক বন্ধুরা, তোমরা কমেন্টে জানাও যে তোমাদের কি মতামত, অবশ্যই তোমাদের মূল্যবান মতামত তোমরা কমেন্টে জানাবে। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আজকের মতো এখানে শেষ করছি, বাই বাই। কুণাল ঘোষকে নিয়ে তোমাদের কি মতামত, সত্যি কি তারা বাংলাদেশিরা এখানে কি সত্যি তাদের সাজিয়ে রাখা হয়েছিল? কুণাল ঘোষ যেটা বলছে সেটা নিয়ে তোমাদের কি মতামত, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে সাজিয়ে যেও। বাই বন্ধুরা, আজকের মতো শেষ করছি, বাই বাই।